হুগলিতে ব্যান্ডেলে পনেরোশো ষাট পঁয়ষট্টিতে পর্তুগিজরা এসছিল দখল করতে এই মাটিকে। তার একশো বছর পরে চন্দননগরে ফরাসিরা এসছিল, তার প্রায় ষাট সত্তর বছর পরে ড্যানিশরা এসছিল, আর দু হাজার উনিশ সালে বহিরাগত বিজেপিরা এসে হুগলি দখল করতে চেয়েছিল। দু হাজার চব্বিশে যে কটা আবর্জনা আর ছাইপাশ পড়ে রয়েছে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে আমাদের বাংলার অধিকার আমাদের নিজেদের বুঝে নিতে হবে। এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট। যে ভাষায় বিজেপি বোঝে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে। আর আমাদের প্রার্থী, আমার আপনার সবার প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে তো আপনারা সবাই চেনেন, দিদি নাম্বার ওয়ান শো আপনারা সবাই দেখেন কিভাবে মহিলাদের, বিশেষ করে যারা গরিব, যারা পিছিয়ে পড়া, তাদেরকে মূল স্রোতে নিয়ে এসে তাদের জন্য সারা বছর এই শোর মাধ্যমে রচনা বন্দ্যোপাধ্যায় কাজ করে, আপনারা দেখেছেন। রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া মানে খালি দিদি নাম্বার ওয়ান আর লক্ষ্মীর ভান্ডার নয়, যারা গরিব মানুষকে পেটে মারতে চেয়েছে সেই বহিরাগত কুনোকে বাংলা ছাড়া করা। আর রচনা দিকে ভোট দেবেন, গ্যারেন্টির জন্য তো আমি আর অসীমা পাত্র আপনাদের কাছে রয়েছি, চিন্তা করবেন না। তিন নম্বর বোতামটা টিপে খালি ভোট দেবেন আর কষিয়ে তিনটে গণতান্ত্রিকভাবে চড় এই তিন নম্বরই নেতাগুলোর গালে মারবেন। এবার হুগলিতে প্রতিনিধিটা তৃণমূলের থাকলে আর কেন্দ্র সরকার পরিবর্তন হচ্ছেই, বাংলার গরিব মানুষের টাকা আমরা মানুষের হাতে তুলে দেবো তিন মাসের মধ্যে। আপনি ভাবুন, কেন্দ্রে ইন্ডিয়ার সরকার আর হুগলিতে রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রতিনিধি, আর রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, আর আপনাদের সামনে দাঁড়িয়ে ধনিয়াখালীর সার্বিক উন্নয়নের দায়িত্ব নিয়ে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই চারজন যদি থাকে, সাথে অসীমা পাত্র তো রয়েছেই, এই চারজন পাঁচজন যদি থাকে তাহলে কে আপনাকে আপনার অধিকার থেকে বঞ্চিত করে রাখতে পারবে?